Hello everyone, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আবারও একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং তোমরা শেষ পর্যন্ত দেখবে। আর আজকের ভিডিওটা তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো তো যে হচ্ছে কি রিলেটেড আর কি ভিডিওটা। তো যাই হোক, বেবিকে তো অবশ্যই দেখাবো, তো তার আগে কিছু কথা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। প্রত্যেকটি মেয়ের কাছে মাতৃত্বের স্বাদ কিন্তু মানে একটা অন্যরকমই। তো সেরকম আমার কাছেও মানে অন্য কোনো বিকল্প নেই ওই জিনিসটার আর কি। তো প্রথম যেদিন আমার সন্তানকে কাছে পেয়েছিলাম মানে নার্সিংহোমে, হয়তো মানে শরীরের সেরকম জোর ছিল না ঠিকই, কিন্তু ব্রেনের মধ্যে একটা কাজ করছিল। ফার্স্ট যখন ওটি রুমে ওর কান্না শুনেছিলাম তখন এক অন্য অনুভূতি হয়েছিল, এবং তারপরে যখন প্রথম ওকে আমি কাছে পেয়েছিলাম, আমাকে স্পর্শ করেছিল আর কি ওর শরীরটা, তখন কিন্তু এক আলাদাই অনুভূতি ছিল। সেই অনুভূতি মানে কখনোই বলে বোঝানো যায় না। তারপরে আর একটা জিনিস জানো তো, বিশেষ করে জিনিসটা যদি অনেকটা কষ্ট করে হয় না, সেই জিনিসটার মানে কি বলবো মানে গুরুত্বটা অনেকটাই থাকে আর কি। তো যাই হোক, সবার কাছেই জানি জিনিসটার গুরুত্ব এক, কিন্তু আমাদের মতো যে সমস্ত মানে মেয়েরা হচ্ছে এই জিনিসটাকে অনেক কষ্ট করে পায়, তখন হচ্ছে জিনিসটার গুরুত্ব অনেকটাই থাকে আর কি। সবার কাছেই গুরুত্বটা থাকে সেটা আমিও জানি, কারণ মা তো মাই হয়, তাই না? কিন্তু আমার কাছে হচ্ছে এই দিনটা সত্যিই এক অন্যরকম ছিল। জীবনে ফার্স্ট যেদিন জেনেছিলাম আমি মা হতে চলেছি, সেই দিনটা যেমন একটা অন্যরকম ছিল। হয়তো আগে হচ্ছে আমি কনসিভ করেছিলাম, কিন্তু তারপরে যখন বারবার ফেলিওর হয়ে যাচ্ছিলাম, তারপরে ভাবাই ছেড়ে দিয়েছিলাম যে সত্যি কখনো আমি কি আর মা হতে পারবো। কিন্তু ভগবানের ওপর যে বিশ্বাসটা ছিল এবং ঈশ্বর যে আমায় মানে কৃপা করেছে এবং ডাক্তারবাবুদের মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে যে আজকে এই দিনটি এসেছে আমার কাছে, মানে সেটা বলে বোঝাতে পারবো না কতটা আমি খুশি। এবং তারপরে যখন পুরো প্রেগনেন্সিটা সাকসেসফুলি আমি আমার বেবিকে কাছে পেয়েছি, হাতে পেয়েছি, তখন যেন এক অন্যরকমই অনুভূতি ছিল আর কি। যত কষ্টই হোক না কেন সেই দিন কিন্তু হচ্ছে কোনো কষ্টই মনে হয় না, কারণ বেবি যখন প্রথম মানে বেবির স্পর্শটা পাই না, তখন এক অন্যরকম আলাদা মানে মনের মধ্যে ফিলিংস কাজ করে। তো ওকে দেখার জন্য দেখতে পাচ্ছিলাম না, কারণ বেডের সাইডে যখন আমাকে দিয়েছিল আমি ওকে দেখতে পাচ্ছিলাম না, ওর ফেসটা দেখতে পাইনি। কিন্তু হাজব্যান্ডকে বলেছিলাম একটু ওর ফটো তুলে আমাকে দেখিও, কারণ ও একটু, আমি তো আর নড়তে চড়তে পারছিলাম না, কারণ তখন তো পুরো মানে একদম স্টিল হয়েই আছি। কিন্তু ও ব্রেস্ট ফিডিং করার জন্য পাশে ওকে দেওয়া হয়েছিল, কিন্তু আমি সেভাবে ওর মুখটা দেখতে পাইনি। কিন্তু তারপরে যখন ওর ফার্স্ট ফেসটা দেখছিলাম, তখন ভাবছিলাম ও কার মতো হয়েছে দেখতে, ওর হাত পাগুলো ছোটো ছোটো, মানে এক অন্যরকমই এক মানে কি বলবো অনুভূতি ছিল। তারপরে হচ্ছে ও হয়তো অনেকটাই ছোট, ওর ওয়েটটা অনেকটাই কম ছিল, কিন্তু সেই সব কিছু এখন আমার মনে হয় না। এখনও হয়তো তোমরা দেখলে বলবে যে ও হয়তো অনেকটাই ছোট, ওর সেরকম মানে এখনও পর্যন্ত গ্রোথটা ঠিকঠাক হয়নি। তো যাই হোক, তবুও এটাই আমার কাছে অনেক। ও হয়তো অনেকটাই ছোট, কিন্তু ওর অ্যাক্টিভিটিগুলো অনেকটাই অ্যাক্টিভ। মানে আজ সবে ও আজকে মানে 26 দিন হয়েছে ওর মানে বয়স যাকে বলে, কিন্তু ও তারই মধ্যে ও যেসব অ্যাক্টিভিটি করেছে সেই সব মানে বেশি ওয়েটফুল বেবিরা হয়তো করতে পারে না। ও যেভাবে উল্টে যাচ্ছে এই 26 দিনে এর মধ্যেই ও মানে আরও আগে থেকে উল্টে যাচ্ছে, এবং ও যেভাবে ছটফট করে, মানে এত অ্যাক্টিভ, আমি বলবো সেরকম খুব কমই বেবি হয় যে এতটা অ্যাক্টিভ থাকে আর কি। তো যাই হোক, মোটামুটি ও আমার কাছে সত্যিই এক অন্য জিনিস, আমার জীবনকে ও আলো করে তুলেছে আর কি। আর হচ্ছে ও ঘুমোচ্ছে এখন, দেখছি, ওকে তো দেখাবো, ওকে ডাকবো আগে। তো তার আগে তোমাদের সাথে বললাম কিছু কথা বলবো। তো ওর যে নাম ঠিক করেছি, তো তোমাদের সাথে নামগুলোও শেয়ার করি, তোমরা কিন্তু জানিও যে ওর নামগুলো কেমন হয়েছে আর কি। তো ওর ডাক নাম হচ্ছে তান। তো মোটামুটি ওকে তান বলেই আমি যখন কেউ জিজ্ঞাসা করে যে নাম কি, মানে যেটা মেন নাম আছে সেটা হয়তো অনেকটা বড় বলে অনেকে বলতে পারে না, কেন ওকে তান বলেই আমি বলি। আর আমি এমনি পাপা সোনা পাপা সোনা পাপা বলে ডাকি আর কি, পাপা পাপা করে ওকে ডাকি আর কি। আর ওর ভালো নাম যেটা আর কি সেটা হচ্ছে ত্রিদীপ। তো তোমরা অবশ্যই কিন্তু জানিও ওর দুটো নাম কেমন হয়েছে, তান আর ত্রিদীপ। তো দুটো নামই আমিই রেখেছি, আমারই পছন্দের নাম আর কি। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও নামগুলো কেমন হয়েছে। এরপরে কিন্তু আস্তে আস্তে ওকে নিয়েই ভিডিও দেব, কারণ হচ্ছে এখনও পর্যন্ত ওকে নিয়ে কোনো কিছুই এখনও দেওয়া শুরু করিনি ভিডিও, কারণ যেহেতু এখনও পর্যন্ত তোমাদের সাথে ওর ফেস শেয়ার করিনি। তারপরেও মানে আমিও একটু বিজি ছিলাম, সেই জন্য আর কি ওকে নিয়ে ভিডিও কোনো কিছুই দেওয়া হয়নি। ওকে আমি একাই টেক কেয়ার করি, মানে আমার সাথে কেউই থাকে না। আমি যেহেতু মায়েদের বাড়িতে থাকি সেই জন্য ওকে একাকেই আমাকে টেক কেয়ার করতে হয়। তো মা বাড়িতে থাকে না, বাবাও থাকে না, আমি একাই থাকি বাড়িতে আর কি। আপাতত মা আসে ঠিকই, কিন্তু পরে আসে এবং মানে এমনি টুকটাক কাজগুলো মা করে দিয়েই যায়, যেমন জামা কাপড় ক্লিন করা থাকে, যেগুলো আমার খাবার রেডি করা, এগুলো মা করে। কিন্তু ওর যে টেক কেয়ারটা পুরোটাই আমি মানে করি আর কি। যে হচ্ছে ওকে স্নান করানো থেকে, ওকে খাওয়ানো থেকে, প্লাস হচ্ছে মানে যে কোনো কিছু ওর চেঞ্জ করা থেকে সব কিছু A to Z, ওর প্রত্যেক দিন হচ্ছে গা স্পঞ্জ করা থেকে সব কিছু টোটালটাই আমি একা হাতেই করি। তো মোটামুটি প্রথম দিন থেকেই আমি করছি, মানে নার্সিংহোমে দুটো দিন বাদ দিলে ওখানে থাকাকালীন 2-3 দিন মা করেছিল, তারপরে কিন্তু পুরো টোটাল ওখানেও আমি মানে ওকে নিজে নিয়ে খাওয়ানো, তারপরে সব কিছু মোটামুটি তো ওগুলো আমিই করেছি আর কি, এবং আজও স্টিল now পর্যন্ত করে যাচ্ছি।
আর তোমরা
তোমরা অনেকেই অনেক ধরনের কোয়েশ্চেন করছো প্রেগনেন্সি রিলেটেড, এবং আমার যে বেবি বয় হয়েছে ওর মানে বেবি বয় পারপাসে সব কিছুই কমেন্ট করছো, জিজ্ঞাসা করছো। আমি কিন্তু আমার সাধ্য মতো উত্তর দেওয়ার চেষ্টা করছি এবং সেগুলো ভিডিওর মাধ্যমেও কিন্তু বলার চেষ্টা করছি। জানি না তোমাদের কাছে ভিডিওগুলো পৌঁছচ্ছে কিনা বা তোমরা আমার অ্যান্সারগুলো জানতে পারছো কিনা, কিন্তু আমি কিন্তু দেওয়ার চেষ্টা সবসময় করে থাকি। আর একটা জিনিস, আমি কিন্তু প্রেগনেন্সির আগে মানে বিশেষত ডেলি ভ্লগ করতাম, তো এখন কিন্তু সেই ডেলি ভ্লগটা করতে পারি না, কারণ যেহেতু আগে আমি বাড়ির যে কাজকর্ম, অ্যাক্টিভিটি, বাড়ি cleaning, home cleaning, A to Z বাড়ির যে কাজ থাকে সেইগুলোই কিন্তু করতাম। আর এখন তো যেহেতু অসুস্থ এবং পুরো প্রেগনেন্সিটাতেও আমি কিন্তু যে খুব একটা সুস্থ ছিলাম সেরকম নয়, তো সেই জন্য আর কি অনেক দিনই ওই রিলেটেড মানে ভিডিও বানানো হয়নি। তো কিছুদিন মিডিলে বানিয়েছিলাম, তো তারপরে আবারও কিন্তু এই রিলেটেড ভিডিওই বানাচ্ছি প্রেগনেন্সি পারপাসে আর কি। তোমরা ভালো রেসপন্স করছো এবং অনেক ভালোবাসা দিচ্ছ, সেই জন্য কিন্তু আমিও অনেক মোটিভেট হচ্ছি এই ধরনের ভিডিও বানানোর জন্য। আশা রাখছি তোমরাও যদি এই ধরনের ভিডিও দেখতে চাও এবং আমার বেবি পারপাসের ভিডিও দেখতে চাও, অবশ্যই আমি এই ধরনের ভিডিও দেব। তো চলো, অনেক কথাই বলে ফেলেছি আর কি। আজকে মেন যে জিনিস সেটাতেই আসি, আমার বেবিটাকে তোমাদেরকে দেখাই আগে। তো তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে, তো যাই হোক চলো। তো এই যে হচ্ছে আমার সোনা পাপা, তো দেখো এই যে ওকে ডাকছিলাম, দেখলে তো মোটামুটি উঠছেই না ঘুম থেকে, ঘুমিয়েই আছে। তো এই যে দেখো আমার সোনা পাপাকে। ও পাপা উঠবে না, উঠবে না তুমি? ও ঘুমিয়েই যাচ্ছে আর কি।
এই যে তোমাদেরকে ভালো করে ব্যাক ক্যামেরায় ওর ফেসটা দেখিয়ে দিচ্ছি। আসলে এতটাই ঘুমে ব্যস্ত যে ওকে ভালো করে আমি দেখাতেই পাচ্ছিলাম না, সেই জন্য আর কি ওকে আবার বেডে দিয়ে দিয়েছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
পাপা উঠে পড়ো, ওঠো না পাপা, ওঠো, এই যে ওঠো না, উঠে পড়ো।
আর এই যে দেখো ও তো ঘুম থেকে উঠলোই না, কি আর করব, একটু ডিস্টার্ব করছিলাম, তারপরে ওর খিদেও পেয়ে গিয়েছিলো বলে ওকে আর বেশি জাগালাম না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। আর ওর কিছু আগের ফটো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও। তো এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হবে তোমাদের সাথে নিউ আবারও একটা সুন্দর কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখনকার মতো টাটা, বাই বাই।